ইমরান খানের মৃত্যুর গুজব ওড়ালো আদিয়ালা জেল কর্তৃপক্ষ। 2023 সাল থেকে এই জেলেই বন্দী ইমরান খান। ইমরান খান সম্পূর্ণ সুস্থ। জেলে ইমরান খান সম্পূর্ণ সুস্থ রয়েছেন, প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসাও পাচ্ছেন ইমরান খান। ইমরান খানের স্বাস্থ্য নিয়ে জল্পনা ভিত্তিহীন। ইমরান খানকে অন্য জেলেও সরানো হয়নি, এক বিবৃতিতে এমনটাই জানালো আদিয়ালা জেল কর্তৃপক্ষ। 2023 সাল থেকে তিনি জেলে রয়েছেন এবং সম্পূর্ণ সুস্থ রয়েছেন, প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসাও পাচ্ছেন ইমরান খান, এমনটাই আদিয়ালা জেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। ইমরান খানের স্বাস্থ্য নিয়ে সমস্ত জল্পনা ভিত্তিহীন। অন্যদিকে পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ তিনি জানিয়েছেন যে ইমরান খান জেলে সম্পূর্ণভাবে ভালো রয়েছেন, তিনি 5 স্টারের মতো খাবার খাচ্ছেন জেলে। ইমরান খান জেলে যে সমস্ত খাবার পাচ্ছেন তা 5 স্টার হোটেলেও পাওয়া যায় না, এমনটাই মন্তব্য করেছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। জেলে ইমরান খান আরামে রয়েছেন, এমনটাই মন্তব্য করেছেন তিনি। ইমরান খান তিনি জেলে পছন্দের খাবার পাচ্ছেন, যে খাবার 5 তারা হোটেলেও পাওয়া যায় না, মন্তব্য খোয়াজা আসিফের। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের দাবি, ইমরান সম্পূর্ণভাবে সুস্থ রয়েছে। অন্যদিকে আদিয়ালা জেল কর্তৃপক্ষ তারাও বিবৃতিতে জানিয়েছে যে 2023 সাল থেকে ইমরান এই জেলেই বন্দী রয়েছে এবং এখনো পর্যন্ত তিনি সেখানেই রয়েছেন এবং সম্পূর্ণভাবে সুস্থ রয়েছেন। অন্যদিকে পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ তিনি জানিয়েছেন ইমরান খান জেলে তার পছন্দের খাবার পাচ্ছেন। আমাদের সঙ্গে ফোনলাইনে রয়েছেন কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। গৌতম দা, আপনি তো দীর্ঘদিন ধরেই ক্রীড়া সাংবাদিকতা করেছেন, পাকিস্তানের অনেক ক্রীড়া সাংবাদিক আপনার পরিচিত, আপনার কাছে ইমরান খান নিয়ে কি কি তথ্য রয়েছে?
দেখো, কালকে থেকে সারাদিন ধরে সোশ্যাল media চলেছে যে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে। আমি কিন্তু আমার সূত্র ধরে কালকে গভীর রাতেও পাকিস্তানে কথা বলেছি। ওরা বলছেন যে ইমরান খান সুস্থই আছেন এবং ওর পরিবারের ওর যে তিন বোন, স্পেশালি ওর বড়দি, তিনিও খুবই সক্রিয়। আলেমা খান, তিনিও মনে করেছিলেন যে ইমরানের কিছু হয়েছে, তাই তারা জেলের বাইরে অবস্থান করছিলেন তাদের দেখা করা নিয়ে। কিন্তু এখন জেল কর্তৃপক্ষ এবং পাকিস্তান প্রশাসন থেকে তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে ইমরান খান ঠিক আছেন। আদিয়ালা জেল এই মর্মে একটা স্টেটমেন্ট ইস্যু করেছে, কারণ এমন বিশ্বব্যাপী এটা নিয়ে তোলপাড় হচ্ছে, ইমরান খানকে মেরে ফেলা হয়েছে, এটা নিয়ে এই খবরটা ছড়ানো হয় যে এখন তারা ওই যে আন্দোলনটা জেলের বাইরে করছিলেন, অবস্থান ধর্মঘট, সেটা প্রত্যাহার করে নিয়েছেন এবং তাকে বলা হয়েছে যে আজ বা কালের মধ্যে তাকে ইমরান খানের সঙ্গে দেখা করতে দেওয়া হবে। তো এইসব ঘটনাবলী দেখে মনে হচ্ছে যে বোধহয় সারা বিশ্ব যেটা আশঙ্কা করছিল এবং দাবানলের মতো যে খবরটা ছড়িয়ে পড়েছিল, কালকের খবরটা সত্যি ছিল না। ইমরান খান যে অবস্থাতেই থাকুন, অন্তত বেঁচে আছেন। রশ্মিনা।
ধন্যবাদ গৌতম দা।
ইমরান খানের মৃত্যুর গুজব ওড়ালো আদিয়ালা জেল কর্তৃপক্ষ। 2023 সাল থেকে এই জেলেই বন্দী ইমরান খান। ইমরান খান সম্পূর্ণ সুস্থ রয়েছে। জেলে ইমরান খান সম্পূর্ণ সুস্থ রয়েছেন। প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসাও পাচ্ছেন ইমরান খান। ইমরান খানের স্বাস্থ্য নিয়ে জল্পনার ভিত্তিহীন। ইমরান খানকে অন্য জেলেও সরানো হয়নি, এমনটাই বিবৃতিতে জানালো আদিয়ালা জেল কর্তৃপক্ষ।